সন্ধেবেলা ঘরে ঢোকার আগে একবার থামেন? না থামলে মা লক্ষ্মী নাকি ঘরে প্রবেশ করেন না। গল্পটা শুনলে ভুলবেন না। সন্ধ্যের আলোটা যখন ধীরে ধীরে মিলিয়ে যায়, ঠিক সেই সময়টা নাকি দিনের সবচেয়ে সূক্ষ্ম, সবচেয়ে স্পর্শকাতর মুহূর্ত। পুরাণে বলে, এই সময়ই মানুষের চারপাশে অদৃশ্য শক্তি নড়ে চড়ে ওঠে। ভালো শক্তিও থাকে, আবার কিছু অশুভ স্পন্দনও জেগে ওঠে। গ্রামে ছিল অর্জুন, এক সাধারণ ছেলে। প্রতিদিন কাজ শেষে ক্লান্ত শরীরে ঘরে ফিরত। কিন্তু ঘরে ঢোকার আগে চৌকাঠে এক মুহূর্ত থেমে যেত, কারণ দাদু তাকে বলেছিলেন, সন্ধ্যায় চৌকাঠ পার হওয়ার আগে মন পরিষ্কার করে নিও। এই সময়টাই লক্ষ্মী বেলা। মা লক্ষ্মী নাকি শুধু সেই ঘরেই প্রবেশ করেন যেখানে মন শান্ত আর দোরগড়া বিশুদ্ধ। অর্জুন তখন বিশ্বাস করত না, ভাবত এসব শুধু গল্প। কিন্তু একদিন তার জীবনে সব উল্টোপাল্টা হতে লাগল। ঘরে ঢুকলেই মন খারাপ, অশান্তি, অকারণ ঝগড়া। বাড়ির আশীর্বাদ যেন কমে আসছিল। মা তাকে বললেন, চৌকাঠে থামতে ভুলে যাস কেন? সন্ধ্যের সময় মন যদি অশান্ত থাকে, মা লক্ষ্মী দোরগড়ায় দাঁড়িয়ে ফিরে যান, ঘরের শক্তিও ভারী হয়ে পড়ে। অর্জুন সেদিন কিছু বলল না, কিন্তু পরদিন চেষ্টা করে দেখল। ঘরে ঢোকার আগে থামল, একটা গভীর নিঃশ্বাস নিল। সারা দিনের রাগ, ক্লান্তি, দুশ্চিন্তা সব যেন বাইরে রেখে দিল। আর আশ্চর্য, ঘরে ঢুকতেই যেন এক অদ্ভুত শান্তি চারদিকে ছড়িয়ে গেল। মনে হলো যেন আলোর মতো এক পবিত্র উপস্থিতি ঘরে ঢুকেছে। মা মৃদু হাসলেন, দেখলি, শান্ত চিত্ত আর পরিষ্কার দোরগোড়ায় মা লক্ষ্মী আসেন। যে নিজের মনকে পরিষ্কার করে ঘরে ঢোকে, তার ঘরেই সুখ শান্তি থাকে। পুরাণের সতর্কবাণী সত্যি, সন্ধ্যা শুধু সময় নয়, এটি এক অদৃশ্য দ্বার, যেখানে মন পরিষ্কার রাখলেই মা লক্ষ্মীর কৃপা ঘরে প্রবেশ করে। এমন আরও আধ্যাত্মিক জীবনের গল্প পেতে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মা লক্ষ্মীর কৃপা সবার উপর বর্ষিত হোক।